তা সত্যজিৎ দা, আপনি চেনেন নাকি ওনাকে?
হুম? না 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 না, একদম না, সত্যি বলছি, মায়েরই বলছি, এই প্রথম দেখলাম ওনাকে। কে উনি বলুন তো?
সত্যি চেনেন না আপনি ওনাকে?
এই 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 রিয়াজ, এই শুনুন,
হ্যালো সত্যদা,
আপনার এই মিটিংটা আমি ক্যান্সেল করছি। হ্যাঁ, আমি এখন হোটেলে যাব, আমি এই রেস্টুরেন্টে থাকছি না। আর আপনার যে লোক আসার কথা ছিল তারা এখন আসেনি।
কি বলেন, আমার দুই বন্ধু তো ওখানেই আছে।
এখানেই আছে।
হ্যাঁ, ওই যে নীলার পারমিতা।
কি ভেবেছিলেন কি আপনি? আমাদের সাথে বাটপাড়ি করে খুব সুখে দিন কাটাবেন?
ঘুঘু এতদিন খুব দেখেছেন, এবার ঘুঘুর ফাঁদও দেখবেন, বুঝেছেন?
এই কিসের ঘুঘু, কিসের ফাঁদ? আমাকে এখনো তোমরা চেনোনি, ফেসে যাবে কিন্তু।
আমাদেরকে এখনো আপনি চেনেননি প্রিয় সত্যজিৎ দা। এখন হারে হারে টের পাবেন আমরা কি।
ছোড় দো, ছোড় দো, আমাকে ছেড়ে দাও।
প্রেমিকার হাত থেকেও না ছাড় পাওয়া যায়, কিন্তু আমার হাত থেকে না। নামটা মনে রাখবেন, সৌরভ, সৌরভ হাসান।
লাগছে।
সত্যজিৎ ঠাকুর,
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে 65% পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
আপনাকে আমাদের সঙ্গে থানায় যেতে হবে।
এই ক্যা বাত কর রহা হ্যায়? কিসের থানা? হ্যাঁ, আমি তো এই দেশের নাগরিকই না। হ্যাঁ, মুখে বললেই হলো অ্যারেস্ট করবেন? আমাকে কোনোভাবে অ্যারেস্ট করতে পারবেন না আপনারা।
কে বললো মুখে কথা অ্যারেস্ট করতে এসেছি? আপনার নামে মামলাও আছে, অ্যারেস্ট ওয়ারেন্টও আছে। আপনি কোনো চিন্তা করবেন না, যা করার আমরাই করব। তাই অ্যারেস্ট দিব।
কি মনে করেছো? মনে করেছো কি খেল খতম পয়সা হজম? তোমরা কিচ্ছুটি করতে পারবে না, দুদিনও টিকবে না তোমাদের এই বেসলেস মামলা।
টিকবে কি টিকবে না সেটা কোর্টেই প্রমাণ হয়ে যাবে। আপনার বাটপাড়ির দিন শেষ Satyajit Thakur. Welcome to Bangladesh.
ঠিক হ্যায়, ফির মিলেঙ্গে, তোমাদের সাথে কোর্টেই দেখা হবে।
হ্যাঁ চলো।
এখন পর্যন্ত সবকিছু ভালোই ভালোই হয়েছে, বাকিটাও যদি হয়ে যায় তাহলেই।